বেহাল রাস্তা সংস্কারের দাবিতে আরও একবার রাস্তায় নামলো আমজনতা। এবারের ঘটনা যতনবাড়ি পাহাড়পুর এলাকায়। জনজাতি অধ্যুষিত এই এলাকার নাগরিকরা দীর্ঘদিন ধরেই বেহাল রাস্তার কারণে দুর্ভোগের শিকার। বারবার রাস্তা সংস্কারের দাবি জানিয়ে আসলেও কোনো সুফল না হওয়ায় শেষ পর্যন্ত রাস্তা অবরোধে সামিল হলেন এলাকার লোকজন। দীর্ঘ সময় অবরোধ চলার পর ডিসিএম ঘটনাস্থলে ছুটে গিয়ে সমস্যার সমাধানের জন্য মৌখিক আশ্বাস দিলে অবরোধ প্রত্যাহার করে নেয় এলাকাবাসী।
অবরোধ সংস্কৃতি যেন রাজ্যে এখন ট্রেডিশনে পরিণত। সমস্যা মানে রাস্তা অবরোধের মতো আন্দোলন কর্মসূচি, এছাড়া যেন আর কোনো বিকল্প নেই আম জনতার। জ্বলন্ত সমস্যা সমাধানের জন্য স্থানীয় প্রশাসন থেকে নেতাদের দৃষ্টিতে বারবার জানিয়ে কোনো সুফল না হওয়ায় শেষ পর্যন্ত রাস্তা অবরোধ আন্দোলন কর্মসূচিতে নামতে বাধ্য হচ্ছেন সাধারণ মানুষ। আর এই আন্দোলন কর্মসূচি যেন এখন রাজ্যে নিত্যদিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিনই রাজ্যে বিভিন্ন এলাকায় সাধারণ মানুষ দলমত নির্বিশেষে নানান সমস্যাকে সামনে রেখে অবরোধ করছেন ব্যস্ততম সড়কে। প্রতিবাদী জনতার এরকম আন্দোলনের জেরে স্বাভাবিকভাবে বিপাকে পড়ছেন যানচালক থেকে শুরু করে সাধারণ মানুষ। তা যেন আরেকবার লক্ষ্য করা গেল যতনবাড়ি এলাকায়। রাস্তা সংস্কারের দাবিতে আগরতলা যতনবাড়ি সড়কের মাঝে পাহাড়পুর এলাকায় স্থানীয়রা রাস্তা অবরোধ করেন মঙ্গলবার। দীর্ঘদিন যাবৎ পাহাড়পুর এলাকার বিভিন্ন রাস্তাঘাটের অবস্থা বেহাল হয়ে রয়েছে। রাস্তা খারাপ হওয়ার ফলে প্রতিদিন ছোট বড় দুর্ঘটনা লেগে রয়েছে। দীর্ঘদিন ধরে চলে আসা এই সমস্যা স্থানীয় বিধায়ক থেকে শুরু করে পূর্ত দপ্তর সব জায়গায় জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি, যার ফলে বাধ্য হয়ে এদিন পথ অবরোধের মতো আন্দোলন কর্মসূচিতে সামিল হলেন এলাকার জনজাতিরা। রাস্তা সংস্কারের দাবিতে ভুক্তভোগীদের অবরোধ কর্মসূচির খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বীরগঞ্জ থানা পুলিশ। দীর্ঘক্ষণ অবরোধ চলার পর ডিসিএম এর মৌখিক আশ্বাসে পথ অবরোধ মুক্ত হয়। এদিকে অবরোধের ফলে রাস্তার দুধারে আটকে পড়ে বহু যানবাহন, এতে দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। এখন দেখার বিষয় স্থানীয়দের এই আন্দোলনের জেরে সমস্যার আদৌ কতটুকু সমাধান হয় তার দিকে এখন তাকিয়ে এলাকার সাধারণ মানুষ।
করার জন্য।
এটা হচ্ছে পাহাড়পুর পঞ্চায়েত। পাহাড়পুর পঞ্চায়েত মধ্যে ভিলেজ পাহাড়পুর টু তপসাপাড়া ভাইয়া উল ধনঞ্জয় পাড়া। এটা দীর্ঘদিন এটা রাস্তা খারাপ, প্রায় সত্তর পঁচাত্তর বছর হয়েছে ভারত স্বাধীনতার, তবু এখন রাস্তা হয়েছে না। এই রাস্তার যে ধনঞ্জয় পাড়া, তপসাপাড়া যত বসবাস করে, যে দালাক বাজারকে বাজার করে, নতুন বাজার বাজার করে, আর যতগুলো তরকারি মরকারি সব কান্দে লইয়া মাথা পচা লইয়া আউন লাগে। আজ পর্যন্ত কোনো গাড়ি ঘোড়া যাইতে পারছে না। ছাত্র, মাস্টার আর রুগী বিয়াদি সব কিছু অব বিপদে পড়ছে। সরকারের থেকে বারে বার আবেদন করে, কিন্তু আজ পর্যন্ত কোনো এটা রাস্তা সঠিক করে দিইনি। এই কারণে আমার আজকে রাস্তা অবরোধ। এটা যতনবাড়ি আগরতলা রোড, এই পাহাড়পুর এরিয়া, এই জায়গাতে আবার রাস্তা অবরোধ করছে।
Bureau report, search India T N N.